শুভ সকাল। যদিও একটু পরে দুপুর হয়ে যাবে, 12টা বাজতে 5 মিনিট বাকি। যাই হোক, হ্যাঁ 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 দিয়ে দাও। ও দুধওয়ালা দাদা এসে গেছে, টাইম করে দাদা দুধ দিয়ে যায়। হ্যাপি আর সিম্বা প্রতিদিন দেখে দাদাকে, তারপরেও মানে আওয়াজ পেলেই একদম ভ ভ করতে শুরু করে দেয়। আর এখন রান্নার দিকে চলে এসেছি। সকালবেলায় দারুণভাবে রোদ দিয়েছিল সূর্য মহারাজ, আর সেই রোদেতে এই 4-5 দিন যে জামা কাপড় সব ওয়াশিং মেশিনে সেই কাঁচা অবস্থায় রাখা ছিল, গন্ধ একদম বেরিয়ে গেছিলো, ওগুলো কেচে ওপরে চাদর, 4-5খানা চাদর ছিল, দিয়ে এসেছি। একটা চাদর ওপরে আছে এখনও পর্যন্ত, বৃষ্টি পড়ছে, ও থাক ভেজাই আছে, আবার যদি রোদ হয় আপনি শুকিয়ে যাবে। আর সকাল থেকে ওপর নিচ করতে করতে ক্যামেরাটাই অন করে নিই, আর শরীরটাও না একটুখানি ডামাডোল। আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, যেহেতু যারা নতুন তারা জানবে না, আমার একটা এনজিও আছে অভিযান ফাউন্ডেশন, পেজ আছে। তো যখন মানুষের দরকার লাগে আমরা সব মানে মেম্বাররা লোকের পাশে, মানুষের পাশে থাকার চেষ্টা করি। তো এখন তো যা অবস্থা এই বর্ষাতেই হয়েছে, ঘাটালের দিকে, উদয়নারায়ণপুর, আমতা, ওইসব জায়গায় পুরো জলেতে তো কত মানুষের ঘর বাড়ি সব গেছে গিয়ে। তো চেষ্টা করছি আমরাও তাদের পাশে গিয়ে দাঁড়ানো, হয়তো অনেকভাবে হেল্প না করতে পারি, যাক যেটা আমাদের সামর্থ্য হবে আমরা সেইভাবেই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, আমাদের টিম মেম্বাররা সবাই মিলে। তো ওই জন্য একটা প্রোগ্রাম আমরা শুরু করেছি, মানে যাব কালকে, কালকে শনিবার, আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার। তো ওই প্রোগ্রামের জন্য এবার যেহেতু এখান থেকে সব জিনিসপত্র কেনাকাটির ব্যাপার থাকে, তো ওগুলো সব করতে করতে না ও হাতটাকে ব্যথা করছে, তো করতে করতে আর টাইম পাচ্ছি না যে ভিডিও করবো বা কিছু, আর ওর জন্য ক্যামেরাটা এই হাতে ব্যথা হয়ে গেছে। এবার বুঝতে পারি যে অতক্ষণ ক্যামেরা ধরলে হাতের কী অবস্থা হয়। যাই হোক, কালকে আমরা যাব হচ্ছে আমতার দিঘি। আজকে তো ওয়েদারটা ভালোই আছে, বৃষ্টি যদিও হচ্ছে অল্প ঝিরিঝিরি করে হচ্ছে, সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে না। তো কালকে আমাদের সব কিছুই ঠাকুরের কৃপায় রেডি এখনও পর্যন্ত, টাচউড বলতে নেই কিছু, আগে হোক কাজকর্ম, তারপর কালকে সকালবেলা বেরোনোর আছে। তো ওই সব কাজ করতে করতে না আজকে আর মানে ভিডিওটা অনেক দেরি হয়ে গেছে। আর ডেলি ব্লগ মানেই তো প্রতিদিনের আমার ডেলি রুটিন দেখানো। তো সকালবেলা এইগুলো করছিলাম, তো এত ফোন, মুদির দোকানে এইসব হ্যান ত্যান। আর এখন রান্না হবে হচ্ছে ভোলা মাছ, আর তা নিয়ে এসে ভোলা মাছের তেল, এই দুটো আইটেমই করবো, কারণ বিকেলবেলা ক্লাস আছে। কালকে আমাদের ক্লাস মানে সুইমিং পুল বন্ধ হয়ে যাবে, যারা নবিস, মানে আমরা তো নবিস ট্রেনার, তো নবিস পুলটা। তো এইবার 6 মাস কাজ করলাম, 6 মাস হচ্ছে এখন বেকার হয়ে যাব, তো সেটার একটা চিন্তা মাথায় ঘুরছে। তো চল সব নিয়ে মিলিয়ে মিশিয়েই জীবন চলছে। এখন রান্নাটা করে নিই, রান্না করে টোরে, আর ঘর সামনেই হচ্ছে 2 তারিখ মহালয়া, ঘর দোয়ার কিচ্ছু গোছানো হয়নি, সেই ঝাড়পোছ করবো ভেবেছিলাম, তো আজকে হবে না, কালকেও হবে না, রোববার দিন ইচ্ছে আছে পুরো ঘর দোয়ার নিট অ্যান্ড ক্লিন করার। যেহেতু যাদের বাড়িতে পেট থাকে না তাদের ঘর সব সময় ক্লিন করতে, কিন্তু সময়ের অভাবে আর শরীরটাও সেইভাবে পারমিট করে না, তোর জন্য হয় না। আমি এক্ষুনি চলে আসবো কলেজ থেকে, তার আগে রান্নাটা সেরে নিই। চলো। গবলু বসে আছে এখানে। গবলুকে সকালে কিছু খাবার দিলে গবলু কিচ্ছু খেয়ে যায় না, শুধু একটু বিস্কিট খেয়েছে। এবার দেবো ওকে ভাত, ওদের তো রান্না বান্না এখনো হয়নি। তো এখানে মাছ ভাজবে বলে তেল গরম করে রেখে দিয়েছে, যেন তেল ছিটবে। আর এখানে সব কাটাকুটি করছিলাম, করতে করতে ওখানে হ্যাপিদের মাংস আছে, আর এখানে এই যে মাছের তেল, আর এই যে ভোলা ভেটকিকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মশলাটাকেও একটু ভিজিয়ে রাখলে মশলাটা না, তো মশলাটা ভালো হয়। যদি গুঁড়ো মশলা, আগে তো বেটে করতাম, এখন আর হয় না, তো মশলাটা ভালো হয়। চলুন রান্নাটা সেরে নিই। এখন ঘড়ি কাটা বেজে গেছে 4:30, অনেক দেরি হয়ে যাচ্ছে যদি প্রতিবারই নাকি। যাই হোক, আর এই আমাদের পুচকুটাকে এখানে কিচকিচ কিচ করছে রে, পুচকুটা বড় হয়ে গেছে। আর দুপুরবেলা তো রান্না বান্না করার পর আর খাওয়া দাওয়ার দেখাতে পারিনি, কেননা এই যে সেই সব দুপুরের আগের থেকে মানে 12, 12:30 থেকে শুরু হয়েছে এই ভগবত পাঠ। এত আওয়াজ, এত আওয়াজ যে ভিডিও অন করবো, শুনবো, মানে কিছু বলবো, শুনবো বলছি, কিছু বলবো, মানে সেটারও সুযোগ নেই। এই জন্য এখন একটু আসতে হয়েছে। দরজা খুললেই না এত গ গ করে আওয়াজ হচ্ছে। যাই হোক, ভগবত পাঠ হচ্ছে ভালোই, কিন্তু 4-5 দিন ধরে এই একই হচ্ছে, ওর জন্য আর না ভিডিওটাকে কন্টিনিউ করতে পারছি না, কপিরাইট ক্লেম খেয়ে যাবো। এতক্ষণ গান হচ্ছিলো, তারপর কখনো ভগবত পাঠ হচ্ছিলো। যাই হোক, এই করে চলতে হবে, সব মিলিয়ে গুছিয়েই চলতে হবে। এখন ক্লাসের জন্য টাইম হয়ে গেছে, আর রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো। আচ্ছা, আবার আওয়াজ শুনবে, দাঁড়া, এখন আওয়াজটা একটু কমেছে। এই দেখো, আমি পার্সটা নিতেই ভুলে যাচ্ছি। আবার এখানে জল পেরিয়ে যেতে হবে, কবে যে জলটা কমবে। তো বেরিয়ে যাবো এখনই, এই যে আওয়াজটা তো। আর আজকে তো কালকে আমাদের এনজিওর তরফ থেকে যাবো হচ্ছে ত্রাণ দিতে, ওই জন্য এখনও সেরকম কিছু মানে ত্রাণের সব কিছু গোছানো হয়নি, ওগুলো গোছাবো, ওগুলো দেখা যাক কী হয়। আজকে বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে যাবে, কেননা 8টার সময় তো স্কুল থেকে বেরোবো, তারপর এইগুলো সব গোছাতে গোছাতে টাইম হয়ে যাবে। চলো বেরিয়ে যাই এখান থেকে। তো ক্লাস থেকে চলে এসেছি। কালকে যে এনজিওর কাজ আছে, যাবো হচ্ছে আমরা ত্রাণ বিলি করতে। তো এখানে এসেছি কাকুর দোকানে, এখানে ছাতুর অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, ছাতুগুলো নেবো, তারপর মুড়ি চিড়ে এগুলো সব দোকানে বলাই আছে, ঝটপট করে এখান থেকে সব নিয়ে তারপর যাবো বাড়িতে। আর এই কাকুর দোকান থেকে নিই, কাকু আমাদের সুইমিং পুলের ইনচার্জ আছে, তো এখানে এই ছাতুগুলো মোটামুটি ভালোই হয়। তো কাকুর দোকানে যে ছাতু চিড়ে বা হচ্ছে ছোলা যাই হোক, সেগুলো খুব বাজারে টানতে বাজারের যে এর থেকে অনেকটা কম, তো ওর জন্য কাকুর কাছেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে জ্যাম লেগে গেছে।
আর সব মেশিনে করা, কোনো ভেজাল নেই কিছুতে। আর আমাদের সব এনজিওগুলো প্যাকিং, এটা আমাদেরগুলো তো সব প্যাকিং হচ্ছে। অনেকক্ষণ আগে এসে গেছি, অনেকক্ষণ বলতে 9:30, এখন বেজে গেছে 10:30 কাছাকাছি। আর কালকের মোটামুটি প্রিপারেশন অল ডান। সো এখন একটুখানি ভিডিও মানে সরি এমনি ভয়েস কল করে কথা হলো, সব কিছু সেট আপে কী কী হচ্ছে না হচ্ছে জানানোর জন্য পুরো গ্রুপে কথাবার্তা হয়ে গেছে। এখন পেট পুজো করব, করে শুয়ে সকালবেলা তাতে উঠে আবার রান্নাবান্নাও রয়েছে। আর এখন চিন্তা হচ্ছে অত জিনিসপত্র গাড়িটা কী করে সেট করব, ব্যাস এটাই হচ্ছে এখন চিন্তা। ঠাকুর ঠাকুর করে সব কিছু যেন সেট ফেট হয়ে যায়, আমার সুস্থভাবে পৌঁছে যেতে পারি, সুস্থভাবে কাজকর্ম করে যেন বাড়ি আসতে পারি, ব্যাস এটাই। কেমন ঘোলা ঘোলা লাগছে। তো যাই হোক, এখন এই ঘরে এখন খাবো, পেট পুজো করবো। আর আমার চিচি এখানে চিচি করেই যাচ্ছে, চিচি চিচি করেই যাচ্ছে। চলো আগে পেট পুজো করে নিই, 10:30 বেজে গেছে, এরপর করলে আর বন্ধ কর গন্ডগোল হয়ে যাবে। চলো।